শনি রবির পর সোমবার ফের বলরামপুরে দুর্ঘটনার কবলে একটি ট্রাক। এদিন সকাল সাতটা নাগাদ পুরুলিয়া জামশেদপুর বত্রিশ নম্বর জাতীয় সড়কের বলরামপুর আন্ডারপাস এলাকায় একটি ট্রাক উল্টে বিপত্তি। জানা গেছে রায়নপুর থেকে লোহার কাঁচামাল বোঝাই একটি ট্রাক বলরামপুর হয়ে পুরুলিয়ার দিকে যাচ্ছিল। সেই সময় রাস্তায় একটি গরুকে বাঁচাতে গিয়ে জাতীয় সড়কের ওপরেই উল্টে যায়। ঘটনায় ট্রাক চালক আহত হয়েছেন। তাকে চিকিৎসার জন্য পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্ঘটনায় ট্রাকের সামনের অংশের ক্ষতি হয়। ট্রাকে থাকা সমস্ত সামগ্রী রাস্তার উপরে পড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বলরামপুর থানার পুলিশ। এদিন দুর্ঘটনাগ্রস্ত ট্রাকটি উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। অমলেশ কুমারের report, Bengal Voice twenty four into seven.
এটা কি গাড়ি বলবো? একটা গাড়ি তো এক একটা তো হবে না, একটা। ও, ওইখানটাই করেছে।